অ অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই হ্রস্বই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব হ্রস্বই উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।